আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এসেছি আপনাদের ভালোবাসার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান Shan Apparels পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। এবং আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব বান্টি বাজারের সেরা বাটিক থ্রি পিসের মধ্যে যে কালেকশনগুলো আমরা Shan Apparels আপনাদেরকে প্রোভাইড করে থাকি, আপনারা জানেন। তো আজকে আমাদের অনেকগুলো বাটিক কোয়ালিটির মধ্যে একটি আইটেম আপনাদের সামনে উপস্থিত করব। তো যে প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগে থাকবে অবশ্যই দ্রুত একটি স্ক্রিনশট করে নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। তার বেশি কথা না বলে আমি আমার প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদের। আজকের কিন্তু ডিজাইনটা থাকছে খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 10টি কালার একই ডিজাইনের, ঠিক আছে, এবং খুব হিট একটি কালেকশন। তো এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ বেক্সি কাপড়ের উপর হয়ে থাকবে, ঠিক আছে। প্রোডাক্টগুলো সম্পূর্ণ বেক্সি কাপড়ের মধ্যে আপনার একদম এই যে দেখেন বডিটা একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যত হেলদি আপু হয়ে থাকুক না কেন সবার জন্য প্রোডাক্ট হবে একদম কমফোর্টেবল, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাক সাইড বা ডিজাইন কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখুন, এবং এই ফেব্রিক কোয়ালিটি গুলো ভাই একদম মানে এর উপরে বাজার আর কোনো ফেব্রিক হয় না, ঠিক আছে। আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। এবং এই যে আমাদের হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, যে আমাদের দেখেন ওন্নার কাপড়টা দেখেন, এই যে ভাইয়া খুবই চমৎকার নামাজি ওন্না আপনার একদম প্রপারলি 5 হাত, আড়াই হাত বহরের প্রপারলি 5 হাত এবং সুন্দর করে আপনার টানার টার্সেল প্যানেল সহকারে দেওয়া থাকবে। এবং প্রোডাক্টগুলো কিন্তু ভাই সম্পূর্ণ আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। এই যে আমাদের ব্র্যান্ড লোগো দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে আমাদের প্যান্টের কাপড়গুলো ভাইয়া দেখেন খুবই চমৎকার, ঠিক আছে, ঠিক আছে। এই যে প্যান্টের কাপড়গুলো খুবই চমৎকার। এই যে আমাদের সেম ডিজাইনের মধ্যে ভাই আরো অনেকগুলো কালার আছে, যে ভাই ডিজাইন গুলো দেখেন জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাটিক থ্রি পিসের যে নিচে কিন্তু সুন্দর পাইপ সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। এই প্রোডাক্ট গুলো ভাই একদম মানসম্মত প্রোডাক্ট, যেগুলো গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে এবং এই প্রোডাক্ট গুলো আপনারা যে কোনো জায়গায় পরে মানে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর যারা ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমটি হচ্ছে বান্টি বাজার, হাজী আব্দুল বারেক মোল্লা মার্কেট, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। নিচতলা দোতলা উভয় জায়গায় আমাদের প্রোডাক্ট শোরুম আছে। এবং আমাদের আরেকটি ব্রাঞ্চ ভুলতা গাউসিয়া রূপগঞ্জ গাউসিয়া মার্কেট 2 দোতলায়। আপনারা চাইলে উভয় জায়গা থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এই যে ভাই ওড়নাগুলো দেখেন জাস্ট একদম নামাজি ওড়না এবং টার্সেল প্যানেল সহ, ঠিক আছে। খুবই চমৎকার একটি কালেকশন, সময় উপযোগী একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের প্রিয় Shan Apparels থেকে।
এবং যারা অনলাইন থেকে প্রোডাক্টগুলো নিতে চান ভাই, আমাদের একদম অথেন্টিক প্রোডাক্ট, আমরা কোনো ফেক ভিডিও করি না। আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো নেবেন, কোনো সমস্যা নেই। এবং আমাদের কিন্তু ভাই 30টিরও উপর মানে আইটেম আমাদের ব্রাঞ্চে আপনারা পেয়ে যাবেন, 30টার উপর। জাস্ট যে এটা বাটিক আইটেম হচ্ছে আমাদের আলাদা একটি প্রোডাক্ট এবং খুবই চমৎকার ভাই প্রোডাক্টগুলো। যে প্যান্টের কাপড় দেওয়া থাকবে প্রপারলি 2.5 গজ, ঠিক আছে? সবার জন্য কমফোর্টেবল হবে এই প্রোডাক্টগুলো, একদম ফ্রি সাইজ একদম। এই যে ভাই কালার গুলো দেখেন, ওড়নাগুলো কত সুন্দর আপনার কালার কম্বিনেশন দেখেন, খুবই চমৎকার। এবং এই প্রোডাক্টগুলো আপনারা একমাত্র আমাদের Shan Apparels থেকেই নিতে পারবেন, কারণ প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব ডিজাইন, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এগুলো আপনারা চাইলে অন্য জায়গা থেকে কালেক্ট করতে পারবেন না। এই যে ভাই দেখেন কালার গুলো দেখেন, জাস্ট প্রত্যেকটা কালারই কিন্তু ভাই চমৎকার। এবং প্রতিটা প্রোডাক্টে আপনার হাতার কাপড়, প্যান্টের কাপড়, বডির কাপড় সব এক্সট্রা ভাবে দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখেন কালার গুলো দেখেন ভাইয়া। আপনারা মানে মেসেজ দিয়ে পাগল করে ফেলতেছেন ভাইয়া, ভিডিওর আপডেট দেন, আপডেট দেন। ভাইয়া এই কয়দিন আপনাদের আপডেট দিতে পারিনি, সেজন্য দুঃখিত। কারণ আমাদের আপনারা জানেন নতুন একটি শোরুম উদ্ভাবন করতে যাচ্ছি, তো এই শোরুম গুছানোর ক্ষেত্রে মানে অনেক ব্যস্ততার কারণে আপনাদের প্রোডাক্টের আপডেট দিতে পারিনি। বাট ভাইয়া এখন থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনারা প্রোডাক্টের আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে? যারা আমাদের Shan Apparels সাথে সংযুক্ত আছেন, সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার দাওয়াত রইল আমাদের শোরুমে ভিজিট করবেন। এই যে হাতার কাপড়গুলো কিন্তু ভাই একদম ফুল হাতা হবে, ঠিক আছে? অনেকে আপনার 22 ইঞ্চি এরকম দেয়, আমাদেরটা কিন্তু ভাই 26 ইঞ্চি প্লাস আছে, ঠিক আছে? আপনারা একদম মানে ফুল হাতা দিতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন ভাই, প্রত্যেকটা ওড়নাই জাস্ট মানে কোনো কালার আপনি ফেলে দিতে পারবেন না, ঠিক আছে? কালার গুলো কিন্তু খুবই চমৎকার। তবে আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের প্রিয় Shan Apparels, এবং প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে আপনারা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? ওই যে আপনারা আমাদের কিন্তু স্টক প্রচুর পরিমাণে স্টক আছে, বাট আপনারা জানেন আমাদের প্রোডাক্ট বেশি দিন শোরুমে থাকে না। আমাদের প্রতি উইকে ডিজাইন চেঞ্জ হয়, প্রতি উইকে ডিজাইন কালার চেঞ্জ হয়ে যায়। এই যে আপনাদের আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের প্রোডাক্টগুলো নিতে সুবিধা হয়, ঠিক আছে? তবে এই প্রোডাক্টগুলো যারা নিতে আগ্রহ বা নিতে চায় এরকম, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা আপনাদের দরকার পড়ে যে ছবি বা ভিডিওর মাধ্যমে প্রোডাক্টগুলোর আপডেট দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর ভাই আমরা বাংলাদেশের 64টি জেলা যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কারণ শানের মধ্যে ভাই কোয়ালিটিটা সব থেকে বেশি ইনশিওর করে থাকি। এবং আমরা যে প্রাইসে আপনাদের দিতে পারবো একদম কারখানার রেট, কারণ প্রোডাক্টগুলো প্রস্তুতকারক আমরাই, ঠিক আছে? তো একদম কারখানার রেটে দিতে পারবো। যারা হোলসেল বিক্রি করতে চান তারাও আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ভাই ওড়নাগুলো প্রত্যেকটা ভাইয়া দেখেন আপনারা, মানে কি বলবো, মাথা নষ্ট করা ডিজাইন। এবং কাপড়গুলো ভাইয়া কি বলবো, যদি না ধরেন তাহলে বুঝতে পারবেন না, মানে আমাদের ফেব্রিক কোয়ালিটি গুলো খুবই মানসম্মত একটি প্রোডাক্ট। এবং এর কালার গুলো দেখেন ভাই, প্রায় 10টি কালার ভাই আমার এইখানে বর্তমানে আছে এবং নেক্সট উইকে আরো কালার নামবে। তো এই কালার গুলো যাদের মানে যারা নিতে চান আমাদের দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমাদের শোরুমটি হচ্ছে বান্টি বাজার, হাজী আব্দুল বারেক মোল্লা মার্কেট, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। নিচতলায় দোতলায় উভয় জায়গায় আমাদের শোরুম আছে, আপনারা চাইলে উভয় জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা ভুলতা গাউসিয়া থেকে প্রোডাক্টগুলো নিতে আগ্রহ, আমাদের আপনাদের জন্য আরো সুবিধা করে দিয়েছি। আমাদের ভুলতা গাউসিয়া তো ব্রাঞ্চ আছে, আমাদের ভুলতা ব্রাঞ্চটি হচ্ছে গাউসিয়া মার্কেট 2 দোতলায় 192, 93, 94 নম্বর দোকান, ঠিক আছে? আপনারা চাইলে ওইখান থেকেও প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এই যে দেখেন কালারটা দেখেন ভাই জাস্ট, ঠিক আছে? কালার গুলো দেখেন খুবই চমৎকার কালেকশন। এবং এটা শুধু ভাইয়া কিন্তু একটা ডিজাইন, একটা ব্লকের মধ্যে আপনাদের ডিজাইনটা দেখিয়ে দিলাম, বাট আমাদের কিন্তু ভাই আরো পিছনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এক সাইড বাটিক, ঠিক আছে? আমাদের বাটিক আরো অনেক কালেকশন আছে। তো আপনারা যারা বাটিক আরো অন্যান্য কালেকশন নিতে চান, আমি আস্তে আস্তে করে প্রত্যেকগুলো প্রোডাক্টের আপনাদের আপডেট দিয়ে দিব। এবং যারা এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের সামনে থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আমাদের আরো অনেক কালেকশন আছে, আপনারা আমাদের একটি শোরুমে আসলে প্রায় আপনার শোরুম গুছানোর মতো এরকম কোনো প্রোডাক্ট বাদ নেই যে আমাদের কাছে পাবেন না আপনারা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shan Apparels সাথে থাকবেন ইনশাল্লাহ। তো সবার সুস্থতা কামনা করে এখানে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।